আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, সৈয়দপুর সেনানিবাস, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজি, এটা মূলত ইংরেজি ভার্সনের জন্য। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএড অথবা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। যারা অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে একটা কথা বলে রাখি, যারা স্নাতক মানে অনার্স করছেন তাদের বিএড লাগবে, আর যারা অনার্স এবং মাস্টার্স করছেন তাদের ক্ষেত্রে বিএড লাগবে না। তো এখানে বেতন গ্রেড দশম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। দুই নম্বর যে পদটি আছে সহকারী শিক্ষক সাধারণ প্রাথমিক শাখা, এখানে পদসংখ্যা একটি, এটা হচ্ছে বাংলা ভাষণের জন্য। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক সহ বিএড, স্নাতক যদি থাকে সেই ক্ষেত্রে আপনার স্নাতকের পাশাপাশি বিএড লাগবে অথবা স্নাতকোত্তর ডিগ্রি, যদি মাস্টার্স থাকে সেই ক্ষেত্রে আর বিএড লাগবে না, অথবা সমমানের সিজিপিতে প্রাপ্ত সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ, অবশ্যই সেকেন্ড ক্লাস পেতে হবে। যারা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা সম্পন্ন আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন গ্রেড দশম গ্রেড। সহকারী শিক্ষক শরীর চর্চা পুরুষ, এখানে পদসংখ্যা একটি। এখানেও শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা সমমানের সিজিপিএ সহ বিপিএড, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলা আছে দ্বিতীয় শ্রেণীর স্নাতক লাগবে এই বিষয়টাতে, এখানে কোনো বিএডের কথা উল্লেখ নাই। আর এর পরের পদটি হচ্ছে সহকারী শিক্ষক আবাসিক, এখানে একজন ছাত্র হোস্টেল হোস্টেলের জন্য। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতক সহ বিএড ডিগ্রি, এখানে স্নাতক যদি থেকে থাকে আপনার বিএড লাগবে অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এখানেও দ্বিতীয় বিভাগ লাগবে। এখানে যারা অভিজ্ঞতা আছেন বিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর অথবা মাস্টার্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আর যারা বিজ্ঞান বিজ্ঞান বিএসসি করছেন, বিএস এমএসসি করছেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে, এটাই বলা আছে। এখানে বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা দশম গ্রেডে বেতন পাবেন। এখানে আবেদনকারী বয়স পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ এখানে পঁয়ত্রিশ বছর হতে হবে আপনাকে, এর বেশি হওয়া যাবে না।
শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের এখানে আবেদনটা দুইভাবে করা যাবে। একটা হচ্ছে আপনি চাইলে ম্যানুয়ালি হাতে হাতে করতে পারবেন, অন্যটা হচ্ছে আপনি চাইলে অনলাইনের মাধ্যমে করতে পারবেন। অনলাইনে করার ঠিকানা নিচে দেওয়া আছে, একবার দেখেন সাত নম্বরে W W W dot C P S C S dot edu dot B D. যদি আপনি হাতে হাতে দরখাস্ত করেন সেই ক্ষেত্রে আপনার যা যা লাগবে: শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ দুই কপি রঙিন রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, পূর্ণাঙ্গ বায়োডাটা, একটা সিভি আপনি তৈরি করবেন পূর্ণাঙ্গ, এবং ট্রাস্ট ব্যাংক লিমিটেড অথবা সোনালী ব্যাংক লিমিটেড হতে অধ্যক্ষ cantonment public school and college Saidpur, তার অনুকূলে আপনারা এক হাজার টাকা কী করবেন, মেকারের পে অর্ডার করবেন। পে অর্ডার সেটা হচ্ছে আপনার ওই সিভি এবং অন্যান্য যে তথ্যাবলী আছে সেগুলোর সাথে আপনাকে এটা পাঠাইতে হবে যুক্ত করে। তো যে খামে পাঠাবেন খামের উপর অবশ্যই পদের নাম আপনারা উল্লেখ করবেন। সকল সনদ সনদপত্রের মূল কপি হচ্ছে ভাইবার সময় আপনাকে সাথে নিয়ে আসতে হবে। আর যারা অনলাইনে অনলাইনে আবেদন করবেন তাদের অনলাইনের চার্জ জন্য হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা দিতে হবে। তো এখানে আপনার বিভিন্ন বিকাশ রকেটের মাধ্যমে আপনারা দিতে পারবেন, টাকা দিতে পারবেন কিংবা নেক্সাসের মাধ্যমে দিতে পারবেন। তো অনলাইনের আবেদনের যে ঠিকানা সেটা আপনার সাত নম্বরটাতে দেওয়া আছে, আমি আগে বলছি। সকল পদের লিখিত পরীক্ষা আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা অষ্টম ও দশম শ্রেণীর পাঠ্যসূচি অনুযায়ী হবে। আগামী উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে লিখিত পরীক্ষা নির্বাচিত প্রার্থীদের ডেমনস্ট্রেশন ক্লাস অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। এজন্য কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না অনলাইন ব্যতীত। যারা অনলাইনে আবেদন করবেন তাদের ইন্টারভিউ তারা অ্যাডমিট কার্ড পাবেন এবং কোনো টিএ ডিএ দেওয়া হবে না, তো সব ক্ষেত্রে বলে বলে থাকে তারা। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত বা যোগ্য প্রার্থীদের তালিকা ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল তিন ঘটিকায় তারা কী করবে, ওয়েবসাইটে প্রকাশ করে দিবে। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই আপনার চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আর ভালো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন।